যারা সেভেন সিটার জাপানি গাড়ি খুঁজতেছেন আপনাদের জন্য জি করোলার দামে নিয়ে আসছি একটা মিৎসুবিশি আউটল্যান্ডার। বাইরে বলছি একটু পোজ দিয়া দাঁড়ান, ঠ্যাং একটা বেহা করে দেন কেমনে দাঁড়াইছে। এই ঠিক আছে, পারফেক্ট। রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ভাইয়া এই গাড়িটা কি গ্যাস করা নাকি তেলের?
এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার। এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, জাপানি গাড়ি। আজকে এই গাড়িটার প্রাইস দিব আমরা একটা এক্স অথবা জি করোলার প্রাইসের থেকে এই খানিকটা বেশি।
বেশি।
তবে গাড়ির কালারটা একটু দেখেন, ম্যাক্সিমাম আমি আউটল্যান্ডার দেখছিলাম ব্ল্যাক কালার, বাট এই গাড়িটার কালার হচ্ছে ওই যে স্কুল ড্রেস পরে যেতাম না আমরা, একটা প্যান্ট পরতাম না নেভি ব্লু কালারের, ওই রকমের। এবং এই গাড়ির টায়ার সামনেরটা একদম নতুন, একেবারে নতুনের মতো একটা টায়ার, কিন্তু পিছনেরটার অবস্থা বারোটা, পিছনেরটা পুরা সোজা হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই,
পিছনের চাক্কার অবস্থা তো জটিল ভাই, এটা তো চেঞ্জ করা লাগবে।
একটা লাগা দিব, লাগা দিব, একটা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, তাহলে পিছনেরটা একটু চেঞ্জ করে দিয়েন নাকি? ওকে, তাহলে যাদের সেভেন সিটার গাড়ি দরকার, মিৎসুবিশি আউটল্যান্ডারের এই সেভেন সিটার গাড়িটা আজকে পেয়ে যাবেন আপনারা অনলি পনেরো লক্ষ টাকার ঘরে, ষোলো লাখ টাকার নিচে মিৎসুবিশি আউটল্যান্ডার সেভেন সিট। এটা কিন্তু পিছনে একটা জিনিস আছে মজার বিষয়, এই দেখেন নামাই দেন, এই রকম যদি আপনার পানি থাকে, নদী থাকে, কোথাও ঘুরতে গেলেন, এইরকম নামাই দিয়া এখানে বসি দিয়া মাছ ধরতে পারবেন। ভাই একটু বসে দেখান তো কেমনে বসে সাইডে। এখানে বসার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা। এখানে রিয়াজ ভাই, কেন রিয়াজ ভাইয়ের মতো ভাইয়া পাও তুলো,
না না, এটা স্টাইল আর
বাবার স্টাইল দেওয়া লাগবে না, স্টাইল দেখাইতে গিয়ে পরে একজনের কমেন্টে করবো দেখছো।
না থাক, তো করা লাগবে না।
ওকে দর্শক, আপনাদেরকে বোঝানোর জন্য রিয়াজ ভাই আপনি বসছিল, তা উড়ায়েন না, এটার মধ্যে কিন্তু বৈশা আপনি দুইজন তিনজন বসতে পারবেন, খুবই চমৎকার একটা ব্যাপার। এবং এই গাড়ির যে লাইটটা অরিজিনাল আছে দেখেন, এই যে এখান থেকে কইটো লেখাটা দেখা যায়, দেখছেন? ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দেন মেহরবানি করে। এই যে কইটো, দুইটা লাইট অরিজিনাল। এবং এইটা কিন্তু আপনার সেভেন সিটার, এই যে সেভেন সিটার লাস্টের দুইটা সিট শুয়ে রয়েছে, এই যে উড়াই দিছি, ঠিক আছে? এই হচ্ছে লাস্টের দুইটা সিট, আর ওই যে পরে আরো সিট আছে, সিট দরকার নাই, এভাবে শোয়াই দিবেন, বাস ভিতরে হয়ে যাবে কার্গো। ভিডিওটা একটু শেয়ার দেন আর আমাদেরকে একটু কমেন্টসে জানান যে কথাবার্তা ক্লিয়ার শোনা যায় কিনা। উড়াই দেন ভাইয়া। তাহলে সেভেন সিট মিৎসুবিশি আউটল্যান্ডার, একজন লিখছে পনেরো লক্ষ আশি, ফাহিম ভাই লিখছে। তো ফাহিম ভাইকে আমি একটু ওয়েট করতে বলবো, আজকে একটু ওয়েট করেন, দেন আমি আপনার ধারণাটা মিলাই দিব। এটা স্মার্ট কি স্টার্ট, এই যে এখানে আপনার স্মার্ট, জাস্ট এভাবে পুশ করলেই হবে, চাবি আপনার কাছে থাকলে হবে, রিমোট, এই হচ্ছে আপনার রিমোট। মিৎসুবিশি জাপানি গাড়ি, ট্রিপটনিক গিয়ার আছে, এই যে এখানে ট্রিপটনিক প্যাডেল শিফটার আছে। এবং এই গাড়িতে কিন্তু খুবই সুন্দর সিট কভার লাগানো, আমার মনে হয় সিট কভারটা রাখা যায়, পুরোনো গাড়িতে অনেক সময় সিট কভার মানুষ ফালায় দেয় খুইলা, বাট এইটা মনে হয় রাখা যাবে। জিঞ্জিরা থেকে আমাদেরকে ফরিদ ভাই কমেন্টস করছেন, thank you. So এইটা হচ্ছে আপনার এই যে সাইডে হচ্ছে নিকেল হ্যান্ডেল, আর এই জায়গাটা হচ্ছে লেদারের, এটা কিন্তু লেদার দেখা যায়, এই যে এই জায়গাগুলো একটু খেয়াল করেন, এটা কিন্তু লেদার।
ওকে, তাহলে রিয়াজ কার সেন্টারে গেলে আপনারা এই গাড়িটা পাবেন। তার আগে আপাতত হাসান ব্লগসের লাইভেই দেখেন। রিয়াজ ভাই, গাড়িটার কি অবস্থা? আপনি তো চালায় আসলেন মাত্র,
গাড়িটা অনেক সুন্দর এবং কি গাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত এভরিথিং গাড়ির অরিজিনাল।
তাই আপনি দেখেন
হ্যাঁ, অনেক গাড়ি হয় কি এই সমস্ত গাড়ির গ্লাস গ্লাসগুলো অরিজিনাল থাকে না, লাইটগুলো অরিজিনাল থাকে না।
গাড়িটা নেভি ব্লু কালার হওয়াতে কিন্তু দেখতেও লাগতেছে চমৎকার।
হাসান ভাই দেখেন না ভাই, গ্লাসগুলোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, hundred percent hundred percent original.
আচ্ছা, এখানে এখানে না দেখা রিয়াজ ভাই, এই যে এখানে হিটারের দিকে তাকাইলে হয়, এই যে এখানে একটা হিটার আছে, দেন এই যে এখানে একটা হিটার আছে, দেখছেন?
জি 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 জি
সো এই গাড়িটার লাইট এবং গ্লাস অরিজিনাল পাবেন। আরেকটা মজার বিষয়, রিকন্ডিশন গাড়িতে যে স্টিকারটা থাকে এটার মধ্যে সেই স্টিকারটাও কিন্তু আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকে পনেরো লক্ষ প্লাস ষোলো লক্ষ টাকার নিচে মিৎসুবিশি আউটল্যান্ডারের এই চমৎকার গাড়িটা দিব। গাড়ির মডেল কত জানেন? দুই হাজার এগারো, এগারো মডেলের গাড়ি। এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলোতে।
ষোলোতে।
এগারো মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন। রিমগুলো সুন্দর, এই টায়ারটার অবস্থা বারোটা, আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া হবে, সমস্যা নেই, কথা বলে নেন। আর এটা হচ্ছে ইউকো আমার জাপানি টায়ার, তবে এটা একদম নতুনের মতো। রিয়াজ ভাই, কাগজপত্রের কি অবস্থা?
কাপ পেপারস ভালো আছে, পেপারস দেখে নিই তাহলে।
কয়দিন আছে? আচ্ছা, তাহলে কাগজটা দেখে আপনাদেরকে জানাই দিতেছি, আর প্রাইসটাও আমরা বলে দিতেছি। একটা মিনিট থাকেন। এটা মিৎসুবিশি জাপানি গাড়ি। এই যে এখানে মিৎসুবিশির একদম মানে কি বলে এটা, খোদাই করা মানে নেম প্লেট আছে, দেখছেন, Mitsubishi Motors Corporation. Okay, so এখন দেখেন তো কাগজ কয়দিন আছে ভাইয়া? কাগজের কথাটা বইলেই আমরা দামটা বলবো, কিন্তু আমার মনে হয় কম টাকার মধ্যে যাদের একটা সেভেন সিটার দরকার Mitsubishi, দেখি এটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক, এই যে আমার হাতে স্মার্ট কার্ড আছে, ওয়াও।
smart card, first party মালিক, ফার্স্ট পার্টি মালিক,
আর এখন কাগজ আসেন, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে আপনার, ওরে বাবা, এটা নতুন কাগজ, নতুন, জুন মাসের ছাব্বিশ তারিখ, আরে ছাব্বিশ সালের জুন মাস, তার মানে আপনার ট্যাক্স টোকেন তো পুরাই একদম এক বছর, প্রায় এক বছর।
নতুন, একবার নতুন। এটা তেইশ নয় ছাব্বিশ, পুরো পুরো এক বছর, পুরো এক বছর কাগজ আছে, ছাব্বিশ।
আচ্ছা, আর ফিটনেস আছে কত? দুই হাজার ছাব্বিশ সালের নয় মাস ফিটনেস আছে, দুই হাজার ছাব্বিশ সালের নয় মাস, একুশ নয় ধরেন। তার মানে স্মার্ট কার্ডের মালিক, কাগজও একদম এক বছরের মতো প্রায় আপডেট। এই গাড়িটা শুধুমাত্র কিনে নিলে নাম ট্রান্সফার করতে হবে আর বাম্পার লাগাইতে হবে। এটা ছাড়া যদি টুকটাক কোনো কাজ আপনি কেনার সময় দেখেন আইসা খুঁজে পান, তাহলে ভাইয়া করে দিবে।
জি,
এবার রিয়াজ ভাইয়ের মুখ থেকে দামটা শুনেন।
আমাদের আস্কিং প্রাইস হলো পনেরো লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
পনেরো লক্ষ নব্বই, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, আজকে কথা বলার সুযোগ আছে,
আচ্ছা, আজকে কথা বলার সুযোগ দিচ্ছেন তাহলে? আচ্ছা, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
নব্বই হাজার।
আজকে কথা বলার অপশন আছে, আপনি দামাদামি সুযোগ পাবেন, তবে সেটা সরাসরি গাড়ির সামনে আইসা করতে হবে নাকি?
জি,
কাগজ ভরপুর, স্মার্ট কার্ডের মালিক, আর সিসি কিন্তু দুই হাজার, মিৎসুবিশি আউটল্যান্ডারের সিসি দুই হাজার। যদি কেউ এই গাড়িটা নিতে চান রিয়াজ ভাই শোরুমে আসেন, রিয়াজ কার সেন্টার। এই চাকাটাও নতুন আছে রিয়াজ ভাই, সামনের দুইটা চাকাই নতুন, আর পিছনের চাকা উইক আছে, ওইটা আপনার চেঞ্জ করে নিতে হবে।
দূরে চাকা নতুন, ওটা আমরা চেঞ্জ করে দিব। দেখেন একদম কতটা ফ্রেশ
মিৎসুবিশির ইঞ্জিন, ভাই এটা কি আবার ইঞ্জিনের মধ্যে? ওরে বাবা রে বাবা, হ্যাঁ আল্লাহ, আউটল্যান্ডারের কি মোটা একটা বিম লাগানো দেখছেন।
স্টাইল, এটা স্টাইল
এগুলা কিন্তু অফরোডিং গাড়ির মধ্যে বা স্পোর্টস গাড়ির মধ্যে থাকে, কঠিন একটা জিনিস। এটা কি পরে লাগাইছে নাকি বুঝতেছি না।
সম্ভাবনা।
হ্যাঁ হইতে পারে, তবে লাইট আপনার অরিজিনাল আছে। এই দেখেন স্টিকার, লাইট গুলো অরিজিনাল আছে। এই পাশেরটা, ও দুইটা লাইটই অরিজিনাল আছে, দেখেন দুইটা লাইটই অরিজিনাল আছে।
এই পাশে তো অরিজিনাল
এখানে স্টিকার এবং লাইট খোলা হয় নাই, বব করা হয় নাই। আর এখানে কিন্তু ভিতরে কালার গুলো অরিজিনালি দেখতেছেন, এই যে ব্লু কালার এবং এই যে উপরের কালারটিও ব্লু, দেখছেন? এগুলা কিন্তু আপনার রং হয় নাই, অরিজিনাল স্টিকার। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন। একটা দারুণ জিনিস দেখলাম, এই যে ভিতরের একটা মোটা জিনিস, এটা কিন্তু গাড়ির আপনার মেইন চেসিসটা ধরে রাখবে। আর আমরা এসি চালায় আসছি, এই জন্য আপনার এই যে এখানে পানি, এসি কিন্তু ঠান্ডাও হয় ভালো। সো যাই হোক, কথা এই পর্যন্তই। যদি মিৎসুবিশি আউটল্যান্ডার সেভেন সিটার কেউ নিতে চান, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে প্রাইস। এবার দামাদামির সুযোগ আছে, আপনি দামাদামি করতে পারবেন, গাড়ির সামনে আসতে হবে। ভালো থাকেন সবাই, সুস্থ আর নিরাপদে থাকেন ইনশাল্লাহ। রিয়াজ কার সেন্টার তেজগাঁ, সাত রাস্তার আগে এবং হোটেল হলিডে ইনের পাশে আপনাদের জন্য সাধ্যের মধ্যে গাড়ি নিয়ে আসতেছে। এবং আমরা কিন্তু দুই ভাই মিলে পরামর্শ করে তারপরে গাড়িটার প্রাইস নির্ধারণ করছি। ষোলো ষাট, ষোলো পঞ্চাশ, ওইখান থেকে আমরা কমতে কমতে এরপরে পনেরো নব্বই পর্যন্ত আসছি।
নব্বই পর্যন্ত আসছে।
এরপরেও আপনাদের জন্য ছাড় আছে, আপনারা আসেন, ন্যায্য প্রাইসে একটা সেভেন সিটার আউটল্যান্ডার নিয়ে যান। ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।